আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। দারুল বাইদা ইসলামী সেন্টার কর্তৃক আয়োজিত আজকের বিরাট ইসলামী সম্মেলনের উপস্থিত অত্র এলাকার দিনী ভাই সকল, যাবতীয় প্রশংসা যাবতীয় গুণগান সেই মহান আল্লাহর জন্য, যিনি আমাদেরকে আজকে অত্র মাহফিলে আসার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক আমাদের বিশ্বনবীর উপরে, যিনি আমাদেরকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন ধর্মের প্রতি রেখে গেছেন। প্রিয় বন্ধুগণ, আমি এই যে বিষয়টি আলোচনা করব ইচ্ছা পোষণ করেছি, বিষয়টি হলো এই যে আল্লাহর ওলি কাকে বলে, তাই না? ভাই আলোচনা করেছেন, তো ঘোষণা করেছেন বিষয়টি। তা আল্লাহর ওলি কাকে বলে এটি আলোচনা করার ইচ্ছা এই জন্য পোষণ করেছি যে বর্তমানে এই সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা অনেক অনেক সংবাদ খুবই সহজেই পেয়ে যাচ্ছি। সারা বিশ্বে কোথায় কী ঘটছে আমরা খুবই সহজে পেয়ে যাই। কে বলেন? একটা আশ্চর্য বস্তু আপনার ফেসবুকটা এক সেকেন্ডে সারা পৃথিবী একটা সংবাদ ছড়িয়ে যাচ্ছে। কি বলেন? আল্লাহ। আমি এই ফেসবুকটা দেখে বা এই এই ইমো দেখে, হোয়াটসঅ্যাপ দেখে মনে করি আল্লাহ আকবার, আল্লাহর ওহী আসমান থেকে আসত। চিন্তা করেছে, আসমান থেকে ওহী আসত এক নিমিষে, এক মুহূর্তে। কি বলেন? কি সম্ভব না অসম্ভব? মানুষ সৃষ্টি করেছে ইমু, এক সেকেন্ডে চলে যাচ্ছে আপনার আপনার সংবাদ সারা বিশ্ব এবং ছবি সহ। হ্যাঁ আল্লাহ। বন্ধুগণ, আমি কোনো প্রকার ভূমিকা খুব বেশি একটা রাখবো না। অনেক মাশায়েখগণ আছেন, ওলামায়ে কেরামগণ আছেন, আলোচনা হবে।
মুস্তাকুন নবী, আলেমের নাম মুস্তাকুন নবী, উনি কোন এক আলোচনাতে তার ছাত্রদের সামনে বলছেন খাজা বাবা ভুয়া। কি শুনেছেন না শোনেন নাই? শুনেছেন? বলে খাজা বাবা ভুয়া, তাই না? তো উনি বললেন যে খাজা বাবা ভুয়া, এই সংবাদটা সারা বিশ্বে ছড়িয়ে গেছে, তাই না? এখন যারা খাজা বাবার ভক্ত তাদের প্রতিক্রিয়া কি হলো? মুস্তাকুন নবীকে কাফের, মুরতাদ, এই হাবি ঝাবি, আল্লাহর ওলিকে এরা ভালোবাসে না ইত্যাদি, এই এরা হবে এটা হবে বলে গালিগালাজকে একদম শেষ করে দিল, তাই না ভাই? করেছে না করেনি? দেশের বড় বড় আলেম, আমাদের তাহেরি সাহেব, আলাউদ্দিন সাহেব, আর যত সুফিয়ানা যত কিছু আছে একদম এরাকে নিস্তনাবুদ করে দিল তাকে গালিগালাজ করে। উনি কি বলেছেন? বলেছেন খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া, তাই না? এবার এটা কথা মনে রাখেন। এবার আসুন খাজা বাবার পরিচয় কি? খাজা বাবার পরিচয় জানতে হবে না? খাজা বাবার আসল নাম কি, কে বলতে পারেন ভাই? হ্যাঁ, খাজা মাইনুদ্দিন চিশতি। খাজা মাইনুদ্দিন চিশতি, এনার নাম নিয়ে একটু মতবিরোধ আছে। কেউ বলছে তার নাম হলো হাসান বিন হাসান। খাজা বাবার নাম হলো কি হাসান বিন হাসান, তাই না? হাসান বিন হাসান। খাজা এবং বাবা দুটো নাম, খাজা বাবা। বাবা বাবা কাকে বলে ভাই? হ্যাঁ, বাবা কাকে বলা হয়? জন্মদাতা। বাবাকে জন্মদাতা। খাজা কি আপনাকে জন্ম দিয়েছে নাকি ভাই? বাবা কেন বলবেন? ও ভাইরা, বাবা বলবেন কেন? তাহলে এই বাবা নামটা কেউ দিয়েছে, তাই না? খাজা বাবা, খাজা হলো এটাও তার লোকের দেওয়ার নাম, বাবাটা লোকের দেওয়ার নাম। খাজা মানে শক্তিশালী বা ত্রাণকর্তা বা ইত্যাদি, হ্যাঁ, খাজা বাবা। মাইনুদ্দিন এটা তার নাম নয়, মাইনুদ্দিন হলো দিনের সাহায্যকারী। মাইনুদ্দিন মানে কি? দিনের সাহায্যকারী। তো কেউ বলছে তার নাম হাসান, যাক তার নাম মাইনুদ্দিন হোক আর হাসানই হোক, তাতে আমাদের অসুবিধা নাই। কিন্তু এখন খাজা বাবার একটু পরিচয় জানেন, তার বাড়ি হলো কোথায়? আরবে, সৌদি আরবে, রিয়াদে, মক্কায়, মদিনায়?
যে আরব থেকে বেলে গেছে ও দেশে দিন প্রচার করতে। আচ্ছা ভাই, দেশের লোকেরা বলে যে আরব থেকে আমার দেশে আল্লাহর ওলি হয়ে দিন প্রচার করতে, সে আল্লাহর ওলি। তোর বাড়ি কোথায় ভাই? আর বাড়ি হলো ইরান। ইরান খোরাসানে তার বাড়ি। ইরানের ইরান এবং আফগানের মধ্যবর্তী একটা স্থান যার নাম হলো আপনার চিশতি। গ্রামের নাম চিশতি। চিশতি চিশতি কথাটা হলো আপনার ফার্সি, আরবিতে আরব বলছে জিস্তি বা সিস্তি, বুঝছেন? তো খাজা বাবার বাড়ি হলো ইরানে, ইরানে, বুঝছেন? খাজা বাবা জন্মগ্রহণ করেছেন কখন? পাঁচশো সাঁইত্রিশ হিজড়িতে। কত হিজড়িতে? পাঁচশো সাঁইত্রিশ হিজড়ি। বোঝা গেল ভাই? জন্মগ্রহণ ইরানে, বাল্যকালে তার বাবা মা মৃত্যুবরণ করেন। উনি এই বিভিন্ন দেশ ভ্রমণ করার পরে আজমির আসেন তার চিশতিয়া তরিকা প্রচার করার জন্য। তার নামের ওপর, নামের সাথে কেন্দ্র করে তার একটা নিজস্ব নিজস্ব একটা তরিকা প্রচার করার জন্য ইরান থেকে আসে আপনার আজমিরে, হিন্দুস্থানে। তার নাম হলো সুলতানুল হিন্দ, তার উপাধি সুলতানুল হিন্দ, হিন্দের ইন্ডিয়ার বাদশাহ, আতায়ে রাসুল, রাসুলের দান। তার নাম আর একটা কি আছে? আতায়ে রাসুল। আতায়ে রাসুল মানে কি? রাসুলের দান ইত্যাদি নামে তাকে নামকরণ করা হয় এবং সেই ব্যক্তি আসে আজমিরে। ভাই, আমি মনে করলাম সেই ব্যক্তি সব বাদ দিলাম, সে আল্লাহর ওলি, তাই না? ধরেলেন যে সে আল্লাহর ওলি। তাহলে ভাই আল্লাহর ওলি, তো আল্লাহর ওলি রেখে কেউ মানুষকে এই এই কবরে পূজার দিকে আহ্বান করে নাকি? হ্যাঁ, যে আল্লাহর ওলি হলো তো চিশতিয়া তরিকা কেন প্রচার করতে আসলো? রাসূলের তরিকা প্রচার করতে পারেনি? হ্যাঁ, তরিকা মুহাম্মাদি। আরে হাদিসে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইয়া উম্মাতা মুহাম্মাদিন লাউ তা'লামুনা মা আলাম লাবাকাইতুম কাসীরা ওয়া যাহিদতুম কালিলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদি বলেছেন। তাহলে আমাদের পরিচয় কি? উম্মতে মুহাম্মাদি। তাহলে হওয়া উচিত ছিল যে তরিকায়ে মুহাম্মাদি, তরিকায়ে মুহাম্মাদি বলে বেশি ভালো হতো। তো ওই বেটা করলো কি, চিশতিয়া তরিকার প্রচার শুরু করলো, বুঝতে পেরেছেন?
তো ওখানে উনি মৃত্যুবরণ করেন ছশো তেত্রিশ হিজড়িতে। আজমিরে তাকে কবরস্থ করা হয়। তার কবরকে কেন্দ্র করে বিশাল মাজার, বিশাল মাজার, হুঁকা, গাঁজা, জেনা, ব্যভিচার, নগ্নতা, বেহায়াপনা, যত কিছু অশ্লীলতা আছে ওখানে হয়। এগুলো ধর্ম নাকি? হ্যাঁ, এগুলো ধর্ম না। সেখানে হিন্দু যায়, খ্রিস্টান যায়, কত মুশরিক সেখানে যায়, ওখানে শিরিকের আড্ডাখানা। তাহলে খাজা বাবা যদি আমরা বলি যে উনি বলে খাজা বাবা ভুয়া, তাই বললো যে ওই বেটাই ভুয়া, গালিগালাজ করলো। তো খাজা বাবা কেন ভুয়া হবে? মনে করলাম সে ব্যক্তি আল্লাহর ওলি, তিনি ভালো, ভুয়া ভুয়া নয়। তো ভুয়া কারা? ভুয়া কারা? যারা তার তার কবরকে কেন্দ্র করে মাজার বানিয়েছে, যারা তার কবরে গাঁজা খায়, যার যারা তার কবরে নেশা করে, যারা তার কবরে সেজদা করে, তারাই হলো ভুয়া। বোঝা গেছে? বোঝা গেছে না যায়নি? খাজা বাবা ভুয়া নয়। তো মুস্তাকুন নবী বললে যে খাজা বাবা ভুয়া, তাই তোমরা গালি গালাজ শুরু করলে। আরে ভাই, খাজা বাবা ভুয়া নয়, সে আল্লাহর ওলি, ভালো মানুষ, তো তোমরা তার কবরে শিরিক করছো কেন? কেন পূজা করছো? তাহলে যারা তার কবরে গিয়ে সিজদা করে, নজর মানত মানত মানে নজর দেয় ইত্যাদি, তারাই ভুয়া। বোঝা গেল ভাই? এই কাজ কারা করে? আহলে হাদিসকে বলা হয় ইহুদির দালাল। আচ্ছা ভাই, আহলে হাদিসকে বলা হয় ইহুদির দালাল। তো কোন আহলে হাদিসের বাচ্চা কি কবরে সেজদা করে নাকি? কবর পূজা করে? গাঁজা খেয়ে ন্যাংটা হয়ে কবরে মাস্তানি করে? করে না। কারা করে? যত প্রকার সুন্নি আছে, সুন্নি মতবাদের যত লোক আছে, সকল লোকেরা উলঙ্গ, গাঁজা এবং বেহায়াপনা অসতা হয়ে তারা কবরে সেজদা করে। আর এই কবরে সেজদা করার নীতি কাদের? ইহুদি খ্রিস্টানদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লান আল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদা। আল্লাহ ইহুদি খ্রিস্টানদের প্রতি লানত করেছেন, কেননা তারা তাদের নবীদের কবরকে কি করে? সেজদা করে। তাহলে কবরকে সেজদা করে কারা? সুন্নি জামাতের লোকেরা। করে কি করে না? ভাই মিথ্যা বললাম নাকি? কথা বলেন না যে ভাই। যত কবর আছে, দেওয়ানবাগি কে? আহলে হাদিস হানাফি? হ্যাঁ, আটরশি কে? জাকেরিন কে? মাইজ ভান্ডারি কে? এরা কি আহলে হাদিস হানাফি?
তাহলে যত কবরে সেজদা করে সকল ব্যক্তি হলো সুন্নিদের অনুসারী, আর সুন্নিরা ইরানের সমর্থন পুষ্ট একটি জামাত, একটি দল। সুতরাং ইহুদি খ্রিস্টান দালাল হলো কারা বলেন না জি ভাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যারা ইহুদি খ্রিস্টানদের প্রতি আল্লাহ অভিশাপ করেছেন, লানত করেছেন, কেননা তারা তাদের নবীদের কবরে সেজদা করে। তাহলে নবীদের কবর সেজদা যদি করতে হয়, উদাহরণস্বরূপ মনে করেন সেজদা করতে হয়, তাহলে ওলির কবরে সেজদা করার চাইতে নবীদের কবরে সেজদা করে বেশি ভালো হবে না? তাহলে তাই না?
ওখানে খাড়াই দিতে না
এখন দেখা গেল এরা ওলির কবরে সেজদা করছে, তাহলে এরা কি ইহুদি দালাল কি দালাল না? খালি দালাল বললেই মেনে নিলেন না, আপনাকে যুক্তি দিতে হবে আসলে ইহুদিদের দালাল কারা। আহলে হাদিস ইহুদিদের দালাল নয়, আহলে হাদিস কোরআন সুন্নাহর কথা বলে। বন্ধুগণ, সত্যিকারে যারা আল্লাহর ওলি, ওরা বলে আমরা নাকি আল্লাহর ওলিকে ভালোবাসি না, তাই না? আমরা আল্লাহর ওলিকে ভালোবাসি ওইভাবে যেভাবে ভালোবাসা দরকার, কিন্তু ভালোবাসা আল্লাহর মতো করে বাসি না, আল্লাহর মতো করে নয়। ওনার ওনার যেটা হক আছে আমরা সেই মতো ভালোবাসি, কিন্তু এই ভালোবাসাটা আমরা কি করি না, আল্লাহর হক তাকে প্রদান করি না। আল্লাহ বলেছেন মানুষের মাঝে কিছু মানুষ কি করে, অন্যকে আল্লাহর অংশীদার স্থাপন করে তাকে আল্লাহ মতো সেজদা করে, আল্লাহ মতো ভালো ভালোবাসে। কিন্তু যারা মুমিন তারা আল্লাহকে বেশি ভালোবাসে। কেমন করে? মানে ওদের মুশরিকদের ভালোবাসা স্থায়ী নয়, বিপদে সুখের সময় ভালোবাসে, বিপদে আল্লাহকে ডাকে। আর মুমিনগণ সব সময় আল্লাহকে ভালোবাসে। মুমিনদের ভালোবাসা অত্যন্ত স্থির মজবুত ভালোবাসা। সুতরাং বন্ধুগণ, আহলে হাদিসগণ কোন আল্লাহর ওলিদেরকে আল্লাহর মতো করে ভালোবাসে না, আল্লাহর অধিকার তাকে প্রদান করে না, আল্লাহর অধিকার আল্লাহকে দেয়। ওরা আল্লাহর অধিকার কোনো আল্লাহর ওলিকে দেয় না। আমরা ভালোবাসি, ওলিদেরকে ভালোবাসি। আল্লাহর ওলি কারা? ও ভাই, আল্লাহর ওলি কারা? যারা উলঙ্গ হয়ে, নগ্ন হয়ে, গাঁজা খেয়ে মাস্তানি করে, ওরা কি আল্লাহর ওলি? কেন ওলি নয় ভাই বলেন তো? এই জন্য যে ওরা আল্লাহর ওলিগণ আল্লাহর শরীয়তের খেলাফ করবেন না, আর ওরা আল্লাহর শরীয়তের খেলাফ করছে, ফলে তারা শয়তান, শয়তানের ওলি। বোঝা গেল ভাই?
শয়তানের
আল্লাহ কি বলেছেন? আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জেনে রাখো, যারা আল্লাহর প্রিয় বান্দা তাদের না আছে কোনো ভয়, না আছে কোনো ভীতি, ভীতি, না আছে কোনো ভয়, না আছে কোনো চিন্তা। তাদের ভয়ও নয়, কোনো চিন্তাও নাই। তো আল্লাহর ওলি কারা? আল্লাহ আবার বলছেন আল্লাহ যিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আল্লাহতে বিশ্বাসী এবং যারা আল্লাহকে ভয় করে। তাহলে আল্লাহর ওলিদের প্রধান বৈশিষ্ট্য এরা হলো মুমিন হতে হবে। মুমিন কি ই করে নাকি ভাই, গাঁজা খায় নাকি? মুমিন কি এই এই আপনার ওই নগ্ন হয়ে চলাচল করে? রাস্তায় নগ্ন একটা লোককে দেখে বলছে ভাই এর, এর, এর গায়ে পোশাক খুঁজি ভাই, এই যে তোর চোখে পোশাক দেখতে পাবি না, তাই না? ও মারেফতের পোশাক পরে আসে, আচ্ছা তোর এই চোখ দিয়ে ওই পোশাক দেখতে পাবি না ভাই। এটা কেন? আল্লাহর ওরা বলছে আল্লাহর অলিগণ এই পোশাক পরে না। তো পোশাক পরার না পরার কারণটা কি ভাই বলেন তো, কে বলতে পারে? কারণ হলো এই, ওদের দৃষ্টিতে যারা আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছে তাদের উপর থেকে তাকলিফ উঠে নেওয়া হয়েছে। মানে যারা একদম ওলির শেষ পর্যায়ে পৌঁছে গেছে তাদের কোনো ধর্মকর্ম করা লাগবে না, তারা একবার আল্লাহর সাথে মিশে আল্লাহর সে একাকার হয়ে গেছে। সুতরাং কে কার আদেশ মানবে, কে কার ধর্মকর্ম করবে, বুঝছেন? কে কাকে ডাকবে, ও তো নিজেই আল্লাহ হয়ে গেছে, তাই না? ওকে আর কোনো শরীয়ত মানা লাগবে না, ওকে শরীয়ত মানতে হবে না। ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তারা বলছে আল্লাহ বলেছে ইয়াকিন আসলে আর ইবাদত করা লাগবে না। তো ইয়াকিন মানে কি? চূড়ান্ত বিশ্বাস এসে গেছে, আর ইবাদত লাগবে না। ইয়াকিন মানে মরণ, ওরা বলছে বিশ্বাস, চূড়ান্ত বিশ্বাস। ভাইরা আমার, তাহলে ওরা বলছে যে যেহেতু সে একটা পর্যায়ে পৌঁছে গেছে, উচ্চ পর্যায়ে, ফলে তাকে আর পোশাক পরা লাগবে না, নামাজ লাগবে না, রোজা লাগবে না, কিছু লাগবে না, সে সব তার মধ্যে মাফ হয়ে গেছে। বোঝা গেল? এটা তাদের কথা। আচ্ছা ভাই, ওরা কি আল্লাহ আল্লাহ রাসূলের চেয়ে বড়? আল্লাহ রাসূল নামাজ পড়তেন না? আবু বকরের চেয়ে বড় সম্মানী নামাজ পড়তেন না?
সবাই কেরাম।
তাহলে এগুলো সবই ভণ্ডামো, শয়তানি, এরা আল্লাহর ওলি নয়, ওদের কথা শুনে ধোকায় পড়েন না। আর একটা কথা আমি বলবো যে ওরা বলছে যে অলিগণ কবরে জিন্দে, তাই না?
এটা কেন বলে? ওদের ওরা বলছে যে যেই ব্যক্তির অন্তর, যে ব্যক্তি অন্তর দিয়ে আল্লাহকে দেখেছে সে ব্যক্তি মরে না। বুঝছে? যে ব্যক্তি অন্তর দিয়ে আল্লাহকে দেখেছে সেই ব্যক্তি মরে না। ওদের দৃষ্টিতে যারা সুফিবাদে বিশ্বাসী, যারা আল্লাহর ওলি বা সুফি, তারা বলে যে তারা অন্তর দিয়ে আল্লাহকে দেখে, সুতরাং তাদের সুফিগণের মৃত্যু নাই, ওরা কবরও জিন্দা আছে, সুতরাং ওখানে যা চাইবে তাই পাওয়া যাবে। বোঝা গেল? এটা কি শরীয়তের পক্ষের কথা না বিপক্ষের কথা? বিপক্ষের। আরেকটা কথা, আচ্ছা বলেন তো ভাই, তাদের বিভিন্ন ওলিদের বিভিন্ন তরিকা আছে। চরমোনাইয়ের তরিকা ভিন্ন, নকশবন্দির তরিকা ভিন্ন, আপনার মুজাদ্দিদের তরিকা, আপনার কাদেরিয়া তরিকা, চিশতিয়া তরিকা, মাইজ ভান্ডারি তরিকা ইত্যাদি তরিকার নিয়ম আছে ভিন্ন, এক এক তরিকার এক এক নিয়ম। এই কারণটা কি? কারণটা হলো এই, তারা বলছে যে আমরা যেই তরিকার অনুসরণ করি সেটা সরাসরি আল্লাহর কাছ থেকে আমরা গ্রহণ করেছি, আল্লাহর কাছ থেকে। আমরা কোনো মৃত মানুষের কাছ থেকে শরীয়ত গ্রহণ করি না, সরাসরি আল্লাহর কাছ থেকে আমরা নিয়ে ওখান থেকে প্রাপ্ত হওয়ার পরে আমরা আমল করি। তো আল্লাহর ওলিগণ তাদের কথায় তারা আরশে আজিম থেকে আল্লাহর বিধান তারা প্রাপ্ত হন, ওখান থেকে নিয়ে তারা আমল করে এবং তাদের অনুসারীকে তারা প্রদান করে। ওরা নবীদের কোনো তরিকার ধার ধারে না। সুতরাং এক এক ব্যক্তি এক এক বিধান প্রাপ্তির পর এক একভাবে চলছে। তারা আসলে তারা রাসূলের তরিকা তারা অনুসরণ করে না। তো রাসূলের তরিকার বাইরে গেলে কি সে মুসলমান থাকবে? ইসলামের মূল ভিত্তি দুটা, আল্লাহকে এক বলে স্বীকার করা, মুহাম্মদ রাসূল বলে স্বীকার করা। তো মুহাম্মদ রাসূলের তরিকার বাইরে গেলে সে মুসলমানই থাকে না, ইসলাম থেকে বা যে ব্যক্তি মুহাম্মদ রাসূল বলে বিশ্বাস করার পরে কোনো তরিকার তরিকা অনুযায়ী আমল করে এমন কোনো মাযহাবের পথে আমল করে, সেই ব্যক্তি ইবাদত কবুল হবে না। মুহাম্মাদকে রাসূল বলে বিশ্বাস করার পর কোনো মাযহাবের অনুসরণ করা চলবে না, একমাত্র রাসূলের তরিকা। সুতরাং বন্ধুগণ, আমি আর আলোচনা করবো না, জাযাকাল্লাহ খায়ের, আমার শেষ সময়। তো সংক্ষিপ্ত আকারে একটু আরও কিছু আলোচনা, আর আলোচনা করার প্রয়োজন ছিল না। তা আমাদেরকে সঠিক বুঝতে হবে, খালি হুঁ করলেই কিন্তু আর মানা যাবে না, বুঝছেন? দলিল ভিত্তিক, কোরআন সুন্নাহ ভিত্তিক আমল করবেন, এটা আমাদের কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।